নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, একটা ব্লগ ভিডিও, ছোট্ট একটা ব্লগ। সবাই একটু দেখো প্লিজ আমার ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট করো আর শেয়ার করে দিও সবার মাঝে, যাতে আমার ভিডিওটা সবার কাছে যায়। বেশি বড় ভিডিও করব না, ছোট্ট একটা ভিডিও। কিভাবে কি মেকআপ করছি, আমি মেকআপ অত পারি না, তো আমি যেটুকু শিখেছি এই ফোন দেখে দেখেই মেকআপ শিখেছি। তো আমি ভিডিও বানাবো আর রিলস বানাবো আজকের, তার জন্য আমি একটু মেকআপ করব হালকা করে, সেইটা তোমাদের সাথে শেয়ার করব, সবাই একটু দেখো প্লিজ। তো আমি প্রথমে মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে এসেছি। তো ধুয়ে আসার পরে মুখটা ভালো করে একটু মুছে নিই। আমি একটু টিস্যু দিয়েও মুখটা মুছে নিচ্ছি। এই শাড়িটা পরেই আমি আজকের ভিডিও বানাবো। এটা একটা মানে পরা শাড়ি, বাড়িতে পরি সবসময়। ভালো করে টিস্যুটা দিয়ে মুছে নিচ্ছি সব। হালকা হালকা যে নেল পলিশ পরেছিলাম, অনেকদিন আগে নেল পলিশ পরেছিলাম জানো তো, সেটা তুলে দিচ্ছি সেই টিস্যুটা দিয়ে। তো সব নেল পলিশ আমার তোলা হয়ে গেল। এখন আমি নেল পলিশটা পরবো, তো এরপরে রেখে আমি নেল পলিশ পরবো। এই যে এখন না পরলেও চলে, এখন পরলে তো ঘেটে যাবে সাজুগুজু করতে করতে, তো এখন পরবো না। এই যে নেল পলিশটা পরবো। কেমন লাগছে বন্ধুরা? ঠোঁটে একটু অ্যালোভেরা জেলটা দিয়ে মুখে একটু, অ্যালোভেরা জেলটা আমি মুখে লাগিয়ে নিচ্ছি একটু। আমি গলায়ও একটু মেখে নিচ্ছি, গলাটাও একটুখানি মেকআপ করবো। তো আমি তো মেকআপের মানে মও জানি না, তো আমি যেটা পারি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, আমি তো মেকআপের মও জানি না। চুলটা একটু ছেড়ে নিই।
চুলটা আমি একটু ছাড়িয়ে নিলাম, নাহলে তো জড়িয়েছিল। আর ততক্ষণে আমার মুখটাও শুকিয়ে গেছে। এবারে আমি একটু মেখে নেবো। আর এই যে আমার মেয়ের ক্রিমটা মেখে নেবো, বেবি জনসনের। মেয়ের এই ক্রিমটা, এটা আমার মেয়ের মুখে মাখা ক্রিম, এটা আমি একটু মেখে নিচ্ছি। আমি মাখবো। তো আমার কাছে তো এখন আয়না নেই এই মুহূর্তে, এটার সাহায্যে আমি এখন এই আয়নাটা দেখবো আর মাখবো। না, আমি বেশি মাখছি না, আমি একটু হালকা করে আর কি, বেশি একদম করছি না কিছু, সব কিছু হালকা করেই করছি। অনেক দিন আমার ভিডিও বানানো হয় না একটু বাড়ির প্রবলেমের জন্য, তো আজকে একটু বানাই। আর একদমই ভিডিও না বানিয়ে আর আমার একদম সব রিচ কমে গেছে। একটু গলায়ও মেখে নিই, মুখের সাথে একটু গলাটাও যদি না মাখি না কেমন একটা যেন লাগে, কালো লাগে, গলাটা কালো লাগে আর মুখটা সাদা লাগে। এই যে ফেস, এই পাউডারটা মেখে নেবো এবার। পুরোটা মুখের মেকআপটা মানে যা ঘষাঘষি করা হয়ে গেল। এবার আমি ভুরুতে কাজল মাখবো। প্রথমে আমি একটা টিপ পরে নিলাম, ছোট্ট একটা টিপ পরে নিই। তো ভুরুতে কাজল দেওয়া হয়ে গেল। এবার আমি চোখের মেকআপটা করে নিই হালকা করে। বলো।
আমি খেয়ে ইয়ে মা, আমাকে আবার সাজুগুজু করছে।
দরজা বন্ধ করো। দরজাটা বন্ধ করে দাও। কি বলছো বলো?
বাপ রে বাপ, কি সাজুগুজু করা!
কি হয়েছে বলবে তো?
আজকে তো মেরে শুকাবো।
বলবে তো কি অবস্থা, কি অসুবিধা হচ্ছে তোমার?
আর তুমি এটা করছো কেন? হ্যাঁ, সাজুগুজু জিনিস বের
তুমি কি বলছো সেটা তো বলো।
তুমি তো এত সাজুগুজু জিনিস বের করেছো কেন? আমিও তোমার সঙ্গে ভিডিও করব।
পড়াশোনা করো।
হ্যাঁ,
পড়াশোনা করো। কি খেয়েছিস ধরে?
ওদের বাড়ি খেতে গেলাম, হ্যাক পেয়ে গেছিল, তা খেয়ে করেছি আর হ্যাক পাইনি।
খাসনি?
হ্যাঁ, খেয়েছি।
খাসনি? কি খেয়েছিস?
খেয়েছি আলু, পাঁপড়, শসা, ভাত, ফুলকপি।
তাই?
এগুলো।
সবাই খাচ্ছে, অনেকে খাচ্ছে। সব ওরকম করছো কেন? আমরা কাজ করছি না। কি খেলি? কি দিয়ে খেলি?
কি দিয়ে খেলাম?
কি, হ্যাঁ, কি খাবার দাবার করলে, মানে খাওয়া দাওয়া করলে?
আমি কি খাওয়া দাওয়া করলাম দেখাচ্ছি তো। আমি কি খাবার দিয়ে খেলাম? পাঁপড়, তারপরে শসা, তারপরে হলো আলু ভাজা আর ভাত, তারপরে ফুলকপি, আর কিছু না।
হুম। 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 খেয়েছো তাহলে?
হ্যাঁ, আর চিংড়ি মাছ।
তারপরে?
আর তারপরে ফুলকপি, আর কিছু না। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝলাম।
আর কেমন তো বলছিল, তুমি শুনতে পারবে না?
আচ্ছা আচ্ছা, বুঝলাম তোমার কথা, আমি বুঝলাম। তারপরে বলো।
তারপরে আমার হ্যাক পেয়ে গেছিল।
তারপরে?
তারপরে বাথরুমে গিয়ে হ্যাক করেছিলাম।
আচ্ছা।
আবার ঠাম্মি পা ধুয়ে দিয়েছিল।
তাই?
আবার প্যান্ট ট্যান্ট পরে দিয়েছিলাম।
তারপরে?
তারপরে স্যুট প্যান্ট পরানো হয়নি। তারপরে বাড়ি চলে এলাম, ঠাপ ঠাপ করে বৃষ্টি পড়ছিল, ছাতাটা ফুটিয়ে আসছিলাম।
দেখো আমার কাজলও পড়া হয়ে গেছে, কাজলও পড়া হয়ে গেছে, দুধারে দুই রকম হয়ে গেছে মনে হচ্ছে আমার। তো আমি বলছি না মেকআপ করতে পারি না, মোবাইল দেখে দেখে যেটুকু শিখেছি আর কি সেটুকুই করে দেখাচ্ছি তোমাদেরকে। তো আরেকটু পরে নেবো। সোনাগুলো হাত দেবে না, এখন আমার সোনার নাকেরটা আছে, ডিস্টার্ব করছে বলে খুলে রেখেছি।
ডিস্টার্ব করছে বলে ঠিক আছে,
হুম, হাত দেবে না। এবারে লিপস্টিক করলেই হয়ে যাবে। হ্যাঁ, কত কষ্ট করে বানাচ্ছি ভিডিওটা বন্ধুরা, দেখো কিন্তু। ওগুলো হাত দিও না শোনা। এই যে আমার লিপস্টিক, তো আমি তো সবসময় জন্য এটাই মাখি। এই লিপস্টিকটাই আমার ভীষণ ভালো লাগে, এই লিপস্টিকটা, তো এটাই আমি মাখবো।
এমন।
আর এই লিপস্টিকটার এত সুন্দর সেন্ট জানো, মানে লজেসের মতো, আমার ভীষণ ভালো লাগে।
মাসি এসে কি চলে গেল?
হ্যাঁ।
হ্যাঁ, মাসি এসে নাকি?
না।
সে তুমি সেইভাবে মেকআপ করছো?
হ্যাঁ।
আমি তো দেখিনি তখন, তখন তো আমি খাচ্ছিলাম।
তো বন্ধুরা, আমি লিপস্টিকটাও ভালো করে মাখতে পারি না, চারধারে যেন লেগে যায়, ঘেটে যায়, এমন হয় আমার। দেখো, এখনো সিঁদুর পরা বাকি আছে, কানে পরা বাকি আছে, তারপরে তো ভালো লাগবে বলো। এবার আমি কানের পরে দিচ্ছি, এই যে ছোট্ট একটা কানের পরে দিচ্ছি। এটা পরেই ভিডিও বানাবো। তারপরে দু একটা ভিডিও ভিডিও দু একটা রিলস বানানোর পরে তখন খুলে দিয়ে অন্য আবার কানের পরবো একটা।
আমি জানি তুমি ভিডিও বানাচ্ছ।
তো এটা এখন পরি।
এর আরেকটা চুড়ি কই? এর আরেকটা চুড়ি। মাই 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 মাই
কি জানি আছে কোথাও। তো এই হারটা পরে নিচ্ছি।
মাই, কি সুন্দর লাগছে বলো তো আমাকে? আমাকে ভালো লাগছে না? বেকার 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 বেকার। আমার
উল্টো হয়ে গেছে।
ভালো লাগছে না। এখন আমার অনেক চুড়ি, এই তো চুড়ি আমার আছে। ও ও ও, আমার কত চুড়ি, আমার দেখি কত চুড়ি আছে। আমার তো এই যে আমার একটা আছে, একটা পর আমি ওইটা পরি, আমি এটা পরি না, এটা পরি। এটা কি করা যায় না?
এবার শুধু সিঁদুরটা করলেই কমপ্লিট সাজ। না, হাতে একটা করে চুড়ি পরতে হবে। এই দাও, এই যে দুটো পরে নিই। তারপর আপনার হাতে নেল পালিশ করতে বাকি আছে। এরপর এই যে নারকেল তেলটা একটু মেখে নিই গায়ে। আর চুলটা আমি বাঁধবো না, ছাড়াই থাকবে।
ও মা, মা এটা পরবে না?
সিঁদুর নিয়ে চলে আসলাম, এবার সিঁদুরটা পরে নিই। না, রেখে দাও, তার করবো না, তার করবো না।
আমি খেলা করি নিয়ে এমন করি।
এলে করে ফালি বাবা হিলি কাকা টালে।
তো এই যে আমি সিঁদুর টিঁদুর পরে রেডি হয়ে নিলাম। এবার ভিডিও বানাবো, রিলস বানাবো। শুধু ভিডিও ভিডিও হয়ে যাচ্ছে। তো এবার আমি রিলস বানাবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখা হবে নতুন আবারও একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
ও মা, আমি একটু একটা নেই ফুল, একটা ফুল নেই।
টাটা।